তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে বিএলদের নিয়ে SIR বিশেষ একটি সচেতনতা শিবির অনুষ্ঠিত হল দেগঙ্গা বিডিও অফিসের উত্তরণ হলে। আয়োজন করে দেগঙ্গা এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস। এই দিন কিভাবে SIR ফর্ম পূরণ করতে হবে সে বিষয়ে ট্রেনিং দেওয়া হয় বিএলওদের। দেগঙ্গা ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি আনিসুর রহমান বলেন, SIR এর মাধ্যমে বিজেপি ভোটের দামামা বাজাতে চাইছেন। বিজেপির কাছ থেকে হিন্দু মুসলিম কেড়ে নিলে তাদের কাছে আর কিছুই থাকবে না। ভোটে জেতার জন্য এসআইআরই তাদের শেষ অস্ত্র, কিন্তু বিজেপির এই অস্ত্র দিয়েই আমরা বিজেপিকে ঘায়েল করব। SIR করে তৃণমূলকে অন্তত হারানো যাবে না। মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন দেখেই ভোট দেবে। আমরা বিজেপিকে দেখিয়ে দেব ভোটে কিভাবে জিততে হয়। বিজেপি চক্রান্ত করছে, SIR নিয়ে মানুষের মধ্যে আতঙ্ক ছড়াচ্ছে। ফলে দু হাজার দুই সালে অনেকেরই ভোটার লিস্টে নাম ওঠেনি। তাদের যাতে ভোটার লিস্টে নাম ওঠে সে বিষয়ে দল সহযোগিতা করবে এবং আমাদের প্রত্যেকটি অঞ্চলে হেল্প ডেস্ক খোলা হচ্ছে। সেখানে আমাদের দলের ছেলেরা এলাকার নাগরিকদের পরিষেবা দেওয়ার জন্য বসে থাকবে। ফর্ম ফিল আপ থেকে শুরু করে সমস্ত কিছু খতিয়ে দেখবে আমাদের দলের কর্মীরা।
মূল বার্তা এটাই, যারা বাংলাবাসী, যারা এই দেগঙ্গাবাসী, যার পূর্বপুরুষ এই দেগঙ্গাতে জন্মেছে, এখানে কর্ম করেছে, এখানে পরিবার পরিজন নিয়ে জীবন জীবিকা নির্বাহ করেছে, তাদের এই প্রজন্মে যারা আছে এবং আগামী প্রজন্মকে বাংলার মাটিতে সুরক্ষিতভাবে বসবাস করে, তাদের বাংলায় তার ভোটাধিকার থাকা, তাদের নাগরিকত্বে কোনো আঁচ না আসা, এটাই সম্পূর্ণরূপে কাজটা করাটাই আমাদের মূল টার্গেট, মূল উদ্দেশ্য। একশো শতাংশ দেগঙ্গাবাসীকে তাদের ইনুমারেশন ফর্ম ফিল আপের মধ্যে দিয়ে এবং সমস্ত রকমের কার্যকলাপ যা যা আছে পরপর কয়েকটা ধাপে, সেই সমস্ত কাজের মধ্যে দিয়ে তাদেরকে ভোটাধিকার পাইয়ে দেওয়া, এটাই আমাদের মূল কাজ। ভারতীয় জনতা পার্টি জাতীয় নির্বাচন কমিশনকে মাধ্যমে মানুষকে ভয় দেখানোর চেষ্টা করছে, কিন্তু মানুষের একটা আস্থা, একটা ভরসা আছে যে বাংলার মসনদে বাংলার দশ কোটি মানুষের চিন্তা করার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মসনদে আছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের সুরক্ষার জন্য তিনি বদ্ধপরিকর আছে এবং তার অধীনে তৃণমূল কংগ্রেস পরিবার আমাদের পাশে আছে। সেই আস্থা তাদের মধ্যে আছে, আর সেই আস্থাকেই সামনে রেখে আমরা মানুষকে ভরসা যোগাচ্ছি এবং রীতিমতো আমরা ময়দানে নেমে পড়েছি। এটা যুদ্ধ, এটা ওয়ার। যুদ্ধ হচ্ছে সাধারণ মানুষকে তার অধিকার অক্ষুণ্ণ রাখা, সেটাই যুদ্ধ। তারখানে কাজ করছে যা এখনও পর্যন্ত নির্দেশিকা আছে, তার পরিবারের যে আত্মীয় স্বজন, তার বাবা, তার মা, তার স্ত্রী, তার ভাই বোন যে আছে, সে ফর্ম ফিল আপ করতে পারবে, ইনুমারেশন ফর্ম ফিল আপ করতে পারবে, তারাই ফর্ম ফিল আপ করবে। যদি কোনো ক্ষেত্রে কোনো কমপ্লেন আসে তখন সেই পরিযায়ী শ্রমিক বা কর্মক্ষেত্রে বাইরে আছে বা পড়াশোনার ক্ষেত্রে বাইরে আছে, তখন তাকে সেই বুথে ফিরতে হবে। এক্ষুনি তাকে ফিরতে হচ্ছে না, কারণ তার পরিবার তার জন্য ফর্ম ফিল আপ করতে পারবে। অনাথ যখন হয়েছে তার বাবা তো ছিল নিশ্চয়ই, ভোটার লিস্টে পঁচিশে নেই দু হাজার দুইয়ে থাকবে, না থাকলে তার আগে আছে, তার পিতা, তার মাতা, তার আত্মীয় স্বজন যেটা আছে, প্রায় আটজন আত্মীয় স্বজনের কথা বলা হয়েছে, তাদের ভোটার লিস্টে নাম থাকলেই হবে।
না, ভোটার লিস্টে যে
এবং সর্বোপরি সে আধার কার্ড ভুক্ত আছে, এগারো দফার যে কাগজ, সে কাগজের মধ্যে কোনো কাগজ দেখালেই সে নাগরিক, সেটা প্রমাণ হবে।
কোনো হেল্প ডেস্ক খুলছেন আপনারা?
আমাদের টোটাল দেগঙ্গা ব্লক ওয়ানে নটি গ্রাম পঞ্চায়েতে সাতাশটি হেল্প ডেস্ক খোলা হচ্ছে। পার্টির তরফ থেকে অঞ্চল পিছু একটা করে বলা হয়েছিল। আমরা দেগঙ্গা প্রান্তিক বিস্তীর্ণ এলাকা, আপনারা জানেন, গ্রামের মানুষ সবার যাতায়াতের সুব্যবস্থা নেই, সেই জন্য আমরা চিন্তাভাবনা করেছি কাউকে যাতে বেশি পথ অতিক্রম না করতে হয়, সে তার বাড়ির দোরগোড়াতেই তৃণমূল কংগ্রেসের হেল্প ডেস্ক, হেল্প ক্যাম্প যেন পেতে পারে, সেটা সুরক্ষিত করার জন্য প্রত্যেক পঞ্চায়েত সমিতি জোনে একটা করে হেল্প ডেস্ক করা হচ্ছে। সেখানে টেকনিক্যাল পার্সনরাও থাকবে, দলীয় যারা নেতৃত্ব তারাও থাকবে। পঁচিশ সালে SIR এর সময়সীমা তিন মাস দেওয়া হয়েছে, এর আগের SIR হয়েছে দু বছর ধরে। চব্বিশ মাসের SIR কি করে তিন মাসে করা সম্ভব? এটা মানুষকে ভীতি, মানুষকে ভয় দেখানো এবং ছাব্বিশে বিধানসভা নির্বাচনের আগে একটা রণকৌশল ভারতীয় জনতা পার্টির। আমরা সেই রণকৌশলে ছাই ফেলবো, আমরা সেই রণকৌশলে জল ফেলবো। তৃণমূল কংগ্রেসের এন্টার পরিবার আপনারা আজকে দেখতে পাচ্ছেন, সমস্ত বিএলএ টু আজকে এখানে উপস্থিত হয়েছে এবং তারা শপথ নিয়ে নিয়েছে আগামী এক মাস তাদের পরিবার পরিজন কর্ম সব কিছু ছেড়ে মানুষকে hundred percent enumeration form fill up করে তার ভোটাধিকার বজায় রাখার কাজ নেওয়াটা তারা শপথ হিসাবে নিয়েছে এবং এই কাজ তারা সম্পূর্ণ করবে। তিন মাসে করে মানুষকে ভয় দেখাতে চেয়েছিল, আমরা সেখানেও তাদের এই চিন্তাভাবনা, তাদের পরিকল্পনাকে আমরা নস্যাৎ করব। একশো শতাংশ মানুষকে আমরা ফর্ম ফিল আপ করাবো। বিএলএ ওয়ানটা আপনার বিএলএ ওয়ান জেলা পর্যায়ের হয়, বুথ পিছু বিএলএ টু আছে, বিএলএ টু আছে এবং তৃণমূল কংগ্রেসের এন্টায়ার টিম তৈরি হয়ে গেছে। যেখানে যে সমস্যা হবে, চাই সে ফর্ম ফিল আপ হোক, চাই সে ফর্ম কালেকশন করে জমা দেওয়ার ক্ষেত্রে হোক, টেকনিক্যাল আপলোডের কোনো বিষয় থাকুক, সব বিষয়টা তৃণমূল কংগ্রেস পরিবার মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশকে মান্যতা দিয়ে আগামী এক মাস মানুষের জন্য কাজ করবে। আমাদের তৃণমূল কংগ্রেসের যে শিবির থাকবে এবং যে হেল্প ডেস্ক থাকবে, সেখানে আমরা বিরোধী দল যারা করে, আজকের দিনে আমরা মনে করি না যে আমাদের বিভাগ তাদের হেল্প করার জন্য প্রস্তুত হয়ে আছে।
উৎসব তো চলবে।
নিশ্চয়ই সামিল হব, নিশ্চয়ই সামিল হব। ভারতবর্ষের আজকে আগামী দিনের মুক্তি সূর্য মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে বাংলাকে কুলুষিত করার চেষ্টা করেছে, সারা ভারতবর্ষে অসহিষ্ণুতার পরিবেশ তৈরি করার চেষ্টা করছে, সেখান থেকে মুক্তি দিতে পারে একজন মমতা বন্দ্যোপাধ্যায়। তাই তার ডাকে মানুষ স্বতঃস্ফূর্তভাবে, আমাদের বলাও লাগবে না, আমরা জানতেও পারবো না, বাসে ট্রেনে চেপে মানুষ কলকাতায় চলে যাবে তার মিছিলে সামিল হতে। আমরাও সকলে সামিল হব।